আসসালামু আলাইকুম, হাসনা হেনা গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আমার গার্ডেনের উপকারী একটি অ্যালোভেরার ভিডিও নিয়ে এসেছি। আমি আরও বেশ মাস দুয়েক আগে একটা ভিডিও ছেড়েছিলাম, আমার তিনটে প্রজাতি ছিল সেটা নিয়ে। আর বলছিলাম আমার জেব্রা অ্যারোটা সহজে চারা দেয় না, কিন্তু যখন চারা আসবে তখন আপনাদের সামনে আবার আমার ভিডিওটা নিয়ে আসব। আসলে দ্রুত জেব্রা এ্যারো গাছের চারা যদি আমরা পেতে চাই, কোন ধরনের খাবার কিভাবে মাটি তৈরি করলে প্রস্তুত করলে আমরা এইভাবে দ্রুত চারা পেতে পারি, তাই সেই ভিডিওটা দেখানোর জন্য এই মুহূর্তে আমার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আসলে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এই জেব্রা অ্যারোটা আসলে তো এর ডাঁটাগুলো অনেক বড়। দেখেন আমার প্রতিটা গোড়ায় অনেক, এই ডাঁটাগুলো অনেক চওড়া হওয়ার কারণে চারাগুলো আমি ওইভাবে দেখাতে পারছি না। আসলে গাছটা তুলে যখন আমি চারাগুলো উঠাবো তখন হয়তো দেখানো বেশি ভালোভাবেই সম্ভব হতো। দেখেন আমার এর গোড়ায় এইভাবে চারা ভরে আছে চতুর্দিকে। তা এক একটা গাছে অনেক পরিমাণে চারা এসে গেছে। আর এই চারাটা আসার কারণ আমি কি খাবার প্রয়োগ করছি, মাটিটা কিভাবে প্রস্তুত করেছি, সেজন্য আপনাদের ভিডিওটা দেখানোর জন্য এই মুহূর্তে আমার এই ভিডিওটা। আসলে আমি মাটি কি কি সার প্রয়োগ করেছি মাটিতে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। আসলে আমি যেভাবে মাটিটা প্রস্তুত করে এই চারাগুলো প্রতিস্থাপন করব, এর আগেও আমি এইভাবে মাটিটা তৈরি করে চারাগুলো প্রতিস্থাপন করছিলাম, সেটা আপনাকে জানিয়েছিলাম। আসলে বলছিলাম এরপরে আমি দেখানোর চেষ্টা করব, সময় সাপেক্ষে ওইভাবে হয়ে ওঠে না। আর এখনও অতটা সময় নেই যে আমি মাটিটা প্রস্তুত করে চারাটা প্রতিস্থাপন করব, আপনাদের দেখাবো। আসলে সময় সংক্ষেপের জন্য এটা সম্ভব না, তবে আমি মাটিটা কিভাবে প্রস্তুত করছি এটা আপনাদের দেখানোর চেষ্টা করব। যে কোনো মাটি সয়েলটা আমরা তৈরি যখনই করব তখনই আমাদের মাটি তৈরির জন্য যে উপকরণগুলো আছে সেই উপকরণগুলোই আমরা ঠিকঠাক করে নিয়ে নেব। আমি প্রথমত নিয়েছি এক ভাগ কম্পোস্ট, এক ভাগ বালু আর কিছু ডিমের খোসা, চা পাতি, এরপরে আছে আমার গার্ডেন সয়েল। আসলে যে কোনো গার্ডেন সয়েল হইলেও হইবে, কিন্তু বেলে দোআঁশ মাটিটা হইলে বেশি ভালো হয়। যেহেতু এটা একটা প্রজাতি, সাকুলেন্ট প্রজাতি, এটার ভিতর অনেক জেল ভরা আছে। এটা আমরা যখনই কেটে নিই তখনই দেখা যায় পর্যাপ্ত পরিমাণে জেল এখান থেকে বের হয়ে আসে। তো এজন্য এটা যদি আমরা এক মাস ভরও যদি পানি না দিই এ গাছে কোনো ক্ষতি হয় না, কারণ এর ভিতর যে জেলটা আছে এটাকে বাঁচিয়ে রাখার জন্য শক্তি যোগায়। এজন্য আমরা এর মাটিটা এমনভাবে তৈরি করব যে মাটিতে একটুও পানি দাঁড়িয়ে না থাকে, সেইভাবে আমরা ময়েশ্চার জাতীয় মাটি তৈরি করব। এজন্য আমাদের এখানে যেহেতু আমাকে এই গাছটা শুধু সাময়িক এক সিজনের গাছ না, এটা স্থায়ী গাছ, সেজন্য আমরা মাটিটা যাতে ভালো থাকে সেজন্য আমরা কিছু টিএসপি এবং কিছু ডিএসপির দানা আমরা এই মাটির ভিতর মিলিয়ে দেব। এই যে আমার এই গার্ডেন সয়েল, এর ভিতর কিছু টিএসপি দানা মিলিয়ে দেবো। এরপরে আছে আমার কিছু টিএসপি, কিছু ডিএসপির দানাটা আমি দিয়ে দেবো। ডিএসপির দানাটা খুবই কম দিতে হবে, যেহেতু এটা মাটির শক্তি প্রয়োগের জন্য। আমার মাটিটা দীর্ঘদিন মিনিমাম 6 মাস 1 বছরের আগে একটা এলোভেরা গাছের মাটি মানে এটা পরিবর্তন না করলেই চলে। এই জন্য কিছু ডিএসপি টিএসপির দানা দিয়ে দিছি। যেহেতু টিএসপিতে অনেক মাটিতে গাছের শক্তি যোগায় এবং গাছকে অনেক সতেজ রাখার চেষ্টা করে এবং চারা বৃদ্ধির জন্য সহযোগিতা করে। তাহলে এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ বালু, এক ভাগ ভারী কম্পোস্ট আর চা পাতি আর ডিমের খোসা। ডিমের খোসাতে আছে অনেক ক্যালসিয়াম ও ফসফরাস। আর নাইট্রোজেন পেতে গেলে, আমাদের গাছকে সতেজ করতে গেলে আমাদের অবশ্যই এই চা পাতিতে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেনযুক্ত নাইট্রোজেন আছে, যেটা আমাকে গাছে শক্তি যোগাবে এবং গাছটাকে অনেক সতেজ এবং সবুজ বর্ণ হয়ে রাখার চেষ্টা করবে। দেখেন আমার প্রতিটা ডাঁটা অনেক মোটা, অনেক লম্বা হয়ে আছে আর প্রতিটা গাছের গোড়ায় আমার চারা বের হয়ে আসছে। দেখেন এই গাছটাও আমি উঠিয়ে আলাদা এসে রাখাবো, ওই যে চেষ্টা করলে দেখতে পারবেন এটারও চারা বের হয়ে আসছে, কিন্তু ওটা দূর থেকে ওইভাবে দেখা যাচ্ছে না। আরও চারা বের হয়ে আসছে, প্রতিটার গোড়ায় এইভাবে চারা বের হয়ে আসছে। তাই এই জন্য আমি আমার ভিডিওটা নিয়ে এসেছি, আমি কিভাবে মাটি প্রস্তুত করেছি আর এই জন্য সেই মাটি প্রস্তুত করাটা দেখাবো এবং এই মুহূর্তে গাছটা কিভাবে আমি প্রতিস্থাপন করব সেটা আপনাদের দেখানো সম্ভব হচ্ছে না। এর চতুর্পাশে লক্ষ্য করলে দেখতে পারবেন যে চারা ওইভাবে বের হয়ে আসছে। আমি এই গাছটা উঠিয়ে চারাগুলো আর একটু বেড়ে উঠলে আমি আলাদাভাবে প্রতিস্থাপন করব। তা যেহেতু এটা দেখানো আর দ্রুতই উঠানোর দরকার, যেহেতু গাছগুলো বেড়ে উঠতে পারছে না, যার জন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। তাই মাটি প্রস্তুতটা আপনারা যদি এভাবেই করেন তাহলে আপনার কখনো এই মাটিতে পানি দাঁড়াবে না আর শিকড় নষ্ট হবে না, দ্রুত আপনার গাছ বৃদ্ধিও পাবে আর প্রচুর পরিমাণে চারা দিতেও সক্ষম হবে। এছাড়াও 0.75 মাসের মাথায় যদি আমি যে কোনো লিকুইড কম্পোস্ট সার মানে পাতলা করে আমি গাছের গোড়ায় প্রয়োগ করি, তাহলে আলহামদুলিল্লাহ আমার আর কোনো কিছুই লাগবে না। এভাবে জেব্রা অ্যারোটা আমরা যত্ন যে কোনো অ্যালোভেরার জন্য উপযুক্ত মাটি তৈরির জন্য এইভাবেই মাটি আমরা তৈরি করব, কারণ বালি ভাগটা একটু বেশি থাকবে, কম্পোস্টটা নেব। এরপরে কম্পোস্টের পরে আমরা এখানে আমি যে কম্পোস্টটা নিয়েছি এটা হচ্ছে আমার বাগান ইসে ছাদের যে মুরগির ইয়ে ছিল সেটার এই বীজটা ওর যে ময়লাটা ওটা আমি শুকিয়ে 1 বছর পরে এটা গুঁড়ো করে রাখছি, সেটাই আমি মিলিয়ে দিচ্ছি। যেহেতু ওটা আমার কুড়া খেত, যেহেতু আমরা যেরকম গোবরটা দিলে কুড়ার ভাগটা থাকে, মাটিটা ময়েশ্চার থাকে, যাতে পানি ধরে রাখে না, এজন্যই এটার পরিমাণটা আমি বেশি দিয়ে নিছি। এই জন্য এভাবেই আমি এখন সব উপকরণগুলো দিয়ে এখন মাটিটা প্রস্তুত করে নেব। এভাবে প্রস্তুত করে আমি মিনিমাম 15 দিন 1 মাস এভাবেই মাটিটা রেখে দেবো। যেহেতু এর ভিতর ডিএসপি টিএসপি দানাও আমি মিলিয়ে রাখছি, এটা সহজে হালকা পানি ছিটে দিয়ে আমি বস্তার ভিতর রেখে দেবো। এই মাটিটা সুন্দর উপকরণগুলো একসঙ্গে মিশে যাবে। এরপর আমি ওই গাছটা উঠিয়ে চারাগুলো প্রতিস্থাপন করব। গাছগুলো নতুন মাটি দিয়ে এভাবে প্রতিস্থাপন করব, তাহলে আমার গাছটা আরও সৌন্দর্য বৃদ্ধি হবে, আরও বেড়ে উঠবে বড় পটে দিলে। আপনারা যারা এই অ্যালোভেরা অনেক উপকারীও, যেহেতু এই জেব্রা অ্যারোটা আমাদের দেশে ওইভাবে সচরাচর দেখা যায় না, এটা চারা ওইভাবে বৃদ্ধি করে না, যার জন্যই এটাই নিয়ে আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি। আর এর মাটি তৈরির পদ্ধতিটাও দেখানোর চেষ্টা করলাম। তা আপনারা যারাই এই গাছ লাগাতে ইচ্ছুক তারা এভাবে মাটি প্রতিস্থাপন করবেন আর এভাবেই চারা বৃদ্ধি করার চেষ্টা করবেন। তা আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন সকলকে অসংখ্য ধন্যবাদ আমার হাসনা হেনা গার্ডেনের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।